সঠিক নিয়মে ভিডিও আপলোড করলে অবশ্যই আপনার ভিডিওটি, রিলসটি ভাইরাল হবে। তো সঠিক নিয়মে আপলোড করার নিয়মটি আজকে দেখাবো এবং পরবর্তী ভিডিওটি হতে যাচ্ছে আরও আকর্ষণীয়। তার জন্য আপনাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে, না হয় পরবর্তী ভিডিওটি আপনি পাবেন না। এবং পূর্ববর্তী একটা ভিডিও আছে ফেসবুকের অনেক নিয়মকানুন সম্পর্কে, সে ভিডিওটি অবশ্যই কি দেখে আসবেন। তো চলুন শুরু করা যাক মূল আলোচনা।
সেটিংস দেখিয়ে দিচ্ছি। তার জন্য ফেসবুক অফিসিয়াল অ্যাপসটিতে প্রবেশ করতে হবে এবং সেখান থেকে সেটিংস অপশনে চলে যেতে হবে। এখানে দেখবে মিডিয়া লেখা আছে, মিডিয়ায় চলে যেতে হবে। এখানে on mobile data and WiFi লেখা আছে, অন ওয়াইফাই অনলি, নেভার লেখা আছে, এখানে নেভারটা সিলেক্ট করতে হবে। এরকম আমার নেভার সিলেক্ট করা আছে। তারপর চলে যাই মূল আলোচনায়, কীভাবে রিলসটা আপলোড করবে। রিলস অপশনে গিয়ে ক্রিয়েট রিলসে সিলেক্ট করবে, তারপর সেখান থেকে একটা রিলস নিয়ে নেবে। মনে করো আমি এই রিলসটা নিলাম। সেখান থেকে টেক্সটে গিয়ে কিছু একটা লিখতে হবে। ওই রিলস সম্পর্কিত কিছু একটা লিখতে হবে। লেখার পর এখানে অডিও লেখা আছে, এখানে অডিওতে যাওয়া যাবে না, আর কোনো কিছুতে যাওয়ার প্রয়োজন নেই, কেবল টেক্সটে গিয়ে একটা টেক্সট তুমি লিখবে ছোট করে। তারপর নেক্সটে চলে যাবে। নেক্সটে চলে যাওয়ার পর এখানে ডিসক্রাইব অপশনে হ্যাশট্যাগ দিয়ে কিছু একটা লিখতে হবে। আবার বেশি হ্যাশট্যাগ দেওয়া যাবে না, অতিরিক্ত হ্যাশট্যাগ দেওয়া যাবে না। তারপর হাতেও কিছু লিখতে হবে। ভিডিও সম্পর্কিত কিছু একটা লিখতে হবে। Who can see this reel, এখানে পাবলিক থাকতে হবে, এখানে পাবলিক থাকতে হবে। তারপর স্কেডুল পোস্ট, এখানে পোস্ট নাও থাকতে হবে। এটা আবার টাইম দিলে পরবর্তীতে এই পোস্টটা আপলোড হবে, কিন্তু এখানে পোস্ট নাও থাকতে হবে। অ্যাড এ পোল, এখানে কোনো পোল দেওয়ার প্রয়োজন নেই। শেয়ার টু your story, এটা অন থাকতে হবে। Tag people and invite a collaborator, এখানে আপনি যদি কোনো আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে চান সেটা ইনভাইট করতে পারবেন, ঠিক আছে। এখানে লোকেশন সিলেক্ট করতে হবে, আপনি কোন লোকেশনে ভিডিওটা শ্যুট করেছেন। ঢাকা বাংলাদেশ শেয়ার করলাম। তারপর অ্যাড এআই লেভেল, এটা 100% অফ থাকতে হবে। অ্যাড টু প্লে লিস্ট, কোনো প্লে লিস্ট যুক্ত করা যাবে না। ট্যাগ বিজনেস পার্টনার, এখানে আপনার কোনো বিজনেস পার্টনারকে যদি আপনি ট্যাগ করতে চান ট্যাগ করতে পারবেন। বুস্ট 100% অফ থাকতে হবে, টাকা খরচ করে বুস্ট করলে আবার আপনার এই সমস্যা আছে। এবি টেস্টেড, এটা 100% অফ থাকতে হবে।
ক্লোজ ক্যাপশন, এই দুটো অপশন বন্ধ করে দিতে হবে। সিমোর সেটিংস, এখানে স্টার্স অথবা আপনার যদি অন্য কন্টেন্ট মনিটাইজেশন বা অন্য কিছু থেকে থাকে সেগুলো অন রাখতে হবে। শেয়ার গ্রুপ, এখানে বিভিন্ন গ্রুপে আপনি শেয়ার করতে পারবেন, কিন্তু ভুলেও কোনো গ্রুপে শেয়ার করবেন না, আপনার এখান থেকে শেয়ার করতে পারবেন না। অ্যাড টপিক্স, এখানে কী সম্পর্কিত ভিডিওটা আপনি আপলোড করেছেন সেটা সিলেক্ট করবেন। যেমন ধরেন কমেডি হয়ে থাকলে কমেডি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ধরেন আমি সিলেক্ট করে দিলাম, সেভ দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর শেয়ার নামে ক্লিক করলে ভিডিওটা আপলোড হয়ে যাবে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওটি পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকুন।